নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগের পর্ব নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে সারাদিন জমজমাটি একদম মানে আনন্দ ফুর্তিতে একটা ভ্লগ হবে, কারণ আমরা আজকে যাচ্ছি নদীর ধার পিকনিক করতে। আপনারা পুরো ভ্লগটা দেখবেন। বোন আরে সবাই আসবে, পপির দুটো বান্ধবী আসবে, তো ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, পাড়ার বৌদিদেরকে নিয়ে, দিদিদেরকে নিয়ে আমাদের আজকে পিকনিক নদীর ধার। আমাদের নদী তো বেশি দূর নয়, এই 3-4 মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে। তো সেখানেই যাব। এক্ষুনি গাড়ি লোড হবে, এখন যাচ্ছি বাজারে। গাড়িতে উঠে পড়েছি, এবার বাজার যাব সোজা। আজকে চিকেন, মাছ সবই কিনতে হবে, সবজি টবজি সব কিনতে হবে। দেখি ভালো মাছ যদি পাই, ভালো কোয়ালিটির মাছও হবে, মাংসও হবে, সবজি হবে, ডাল হবে, অনেক রকমের আইটেম হবে, আর অনেক লোকেরও আয়োজন। ক কিলো আছে এটা? মাপা নেই, কত বড় লাগবে না। ওটা ক কিলো দেখি? আচ্ছা 5 কিলো হয়ে যাবে আবার। 5 কিলো আর 1 কিলো। সবজি বাজার চলছে এখন। একদম তাজা ফুলকপি এক্ষুনি দিয়ে গেল বাগান থেকে, মজমজ করছে। টমেটো 1 কিলো দিয়েছো?
3 3 6 আর 3 9।
4টে ফুলকপি, পেঁয়াজ 5 কিলো,
পেঁয়াজ কত আছে? আর ক্যাপসিকাম 500।
পেঁয়াজ এই কাঁচা লঙ্কা 200। দু ব্যাগ ভর্তি বাজার হয়ে গেল রে বাবা। হয়ে গেছে আমাদের, আর কিছু নেই তো? আচ্ছা আচ্ছা, এই যে বাজার করে চলে এলাম। বাজার করে নিয়ে যাবো, মাছ আছে, মাংস আছে। বনু কই? বনু উঠছে?
বনু খাওয়া হয়ে গেল।
কাঠ লোড করতে হবে সব, টোটোতে এখানে রেখে দিয়েছো, টোটো সব উপরে তুলতে হবে,
ওকে তো বলা হলো টোটো তুলতে উপরে, বলছি এক খেপে যদি মাল যায় তাহলে আমরা কি পরে খেপে যাবো?
সব এক খেপেই চলে যাবে আবার পরে।
ও হবে কি?
আর কি আছে দেখি বাপে, হাঁড়িটা দাও তো। ওর জন্য সকাল থেকে হাত লাগিয়েছে আমাদের সাথে। সব ভালো করে বেঁধে দিই, কারণ রাস্তা খারাপ আছে তো কখন পড়ে যাবে, যেতে যেতে কেউ খেয়াল রাখবে নি পিকনিকের নেশায়।
এইটা একজন ধরে করলেই তো হবে।
বেঁধে দিলে হয়ে যাবে। পুরো একদম গাড়ি লোড হয়ে গেছে। এবার আমরা ভালো করে স্নান টান করে বেরিয়ে পড়বো তাড়াতাড়ি। নদীতে স্নান করার ইচ্ছা ছিল, কিন্তু নদীতে যখন যাবো তখন ভাটা হয়ে যাবে। আমরা একদম নদীর ধারে, এই নদী, এইখানে পিকনিক করবো।
হ্যাঁ যে নন্টে সবাই চলে এসছে, এবার আমরা টোটোয় করে চলে যাবো একদম নদীর ধার।
চলা
চলো, এ টোটো আলা কই?
এই তো সামনে।
চলো চলো টোটো চলো। এ পুতুল, আরে আসো না, গাড়ি উঠবে এখন।
এই দেখছি
আরে গাড়ি থাকলে হবে।
বসো বসো নন্টের মা, উঠো।
এই ননটা তুই দিদির কোলে চল যা, উপরে চল যা। আর এটা কে রে? চিকু। ওই তো ওইদিকে আর একজন বসে বাবা হয়ে যাবে। চলো গো, আমাদের টোটো পুরো একদম প্যাকড আপ হয়ে গেছে।
দিদির ঘরে টায়ার বাস।
আরে এই নন্টে, নন্টে হেভি আনন্দ হচ্ছে, আর তুই সামনে বসছিস আবার। হ্যাঁ, এদিকে তাকা একবার নন্টে। Tata tata.
এ পরি কোথায় যাবি?
পিকনিক করতে।
সাবধানে চালাবে, লোড আছে,
আমার পরিসোনামা একদম সুন্দর করে মামিমার কোলে বসে যাচ্ছে। ও সোনা, হ্যাঁ বলে দুদিন ছাড়া আমরা কোথাও বেরিয়ে পড়ি একবার করে। ওই যে আমার বর পেছনে সবাইকে বাচ্চাগুলোকে চাপিয়ে নিয়ে আসছে, দারুণ মজা হচ্ছে কিন্তু। এবার হচ্ছে গিয়ে রান্না বান্না করতে হবে, এটাই হচ্ছে মাথায় একটা বড় চাপ। এই যে আমরা তো প্রায় নদীর ধারে চলেই এসেছি, আর 2-3 মিনিটের রাস্তা, তারপরে আমরা পৌঁছে যাব পিকনিক স্পটে।
এটা পুকুর না, এটা নদী। নদী পুকুর ধারে।
হ্যাঁ বল বড় নদী, বল রূপনারায়ণ নদী।
রূপনারায়ণ। নারায়ণ নারায়ণ বল, আমি ছোট।
কি দারুণ লাগছে দেখুন।
লোড নামাতে হবে, তোমরা সব নেমে পড়ো, নেমে পড়ো।
চলো নামো,
কে নামবে?
এক ধার থেকে নামো, আমি তো পাতাটা ধরে আছি। চলো নামো নামো নামো। দিদি পাতাটা আগে ধরো, পাতাটা। হাই দে।
পাতা বাঁধা আছে, শুনতে নাই।
আমরা সবাই মিলে নদীর চড়ায় চলে এসেছি। তো এখানে আমরা দারুণ সুন্দর মজা করব, সবাই মিলে খুব মজা করে আজকে পিকনিক করব। নদীর ধারে সৌন্দর্যটাই আলাদা, কি সুন্দর লাগছে দেখো মেঘটা।
সবাই নদীতে নেমে পড়ো চান করতে।
আগে রান্না হোক, তারপরে চান করে খাওয়া দাওয়া। জলের ড্রাম 3টে নিবে। হ্যাঁ আমরা চলে এসেছি একদম নদীর পাড়ে, যেখানটায় বসে পিকনিক করব, একদম নদীর ধারে। কি দারুণ লাগছে। নদী থেকে জল তুলে সব ধোয়াধুয়িগুলো করে নেবো জানো, তারপরে কলের জলে ধুয়ে নেবো, নাহলে এখানে একটাও কল নেই। জল আনা খুবই কষ্টের, 3-4 ড্রাম জল আনতে হবে। তো বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই পিকনিক করছি আজকে। অর্ধেক জিনিস আনতে ভুলে গেছি, আবার এই যে ফোন করেছি সবকিছু আরো যা যা ভুলে গেছিলাম সব আনতে বলছি ফোন করে করে একটা একটা। একটু পরে ননদারে সবাই চলে আসবে। আর এদিকে ওরা সব কাটাকাটি করা শুরু করে দিয়েছে, পেঁয়াজ রসুনটা ছাড়াতে সময় লাগবে। আর এদিকে আমরা সব রেডি করছি। এই যে এদিকে উনান খোলা চলছে, উনানটা খোলা হবে। আর এদিকে দিদি নেমে পড়েছে নদী।
পারে ছোট ছোট জায়গায় তুলতে হয়।
দিদি নদী নেমে পড়ছে, দিদি নদীতে নেমে পড়েছে জল তুলতে। আসতে দিদি, ধর ধর ধর।
এই নদী স্নান করবো এখন নয়, পরে। এই দেখুন রূপনারায়ণ নদীর দৃশ্যটা দেখুন, এখন নদীতে জোয়ার আছে। কাকিমার কি বুদ্ধি, চটি পরে নেমে পাচ্ছে নদী। হ্যাঁ কি বলবো আর। বাবা পিকনিকে বড় থেকে ছোট সবাই কাজে হাত লাগিয়েছে। এই দেখুন নন্টে আর গৌর দুজনে মিলে দেখুন। আরে তোদের গায়ে না পড়ে পারে।
আরে চল না,
বাবা তোমাদের কত কাজ করে দিচ্ছে বলো তো।
ইয়ে বাবা,
কি ফিস্টি করতে এসে উনুন করতে হচ্ছে।
না উনুন করেই তো খেতে হবে না।
আরে আমরা তো উনুনটা ভালো খুলতে পারি। এই যে এখানে আমাদের কাটাকাটি সবকিছু চলছে, আর ওইদিকে ওই যে বোনার এসে গেছে, অর্জুন আনতে গেছে বোনকে, ওই যে বাদে।
রাস্তা দেখা দেখে
দুদিকে দুটো উনুন জ্বলবে, একটা গ্যাস একটা উনুন।
সব রেডি, কোণে আসেনি বলে আরম্ভ হয়নি, এবার কোণে এসে গেছে, এবার শুরু হবে।
রান্না করতে বেশি মজা হবে, জোগাড় পাতি করতে হয়।
মুড়ির টিন এখনো দাঁড়িয়ে।
সেটাই ফোন করে সব মুড়ি খাওয়ার সব এসছে, কিন্তু মুড়ি আসেনি শুধু। আমাদের পপি কিচেনের মেন হিরো দাদু, দাদু আসছে ওই যে দূরে দেখতে পাচ্ছি। দাদু বৃষ্টি হোক আর রোদ হোক, ছাতা দাদুর হাত থেকে কখনোই কিন্তু সরে না। আর সবাই একে একে আসছে, ওইদিকে মা, তারপর ওইটা কে, ও মা, পিসি, বাবা, আমরা সবাই মিলে আজকে পিকনিক করবো একদম দারুণ মজা করে। ও দাদু তোমার জন্য আমরা সবাই অপেক্ষা করে বসে আছি, সাদর আমন্ত্রণ, আসো দাদু।
বল বল। তাহলে এই ফটো তুল একটা।
ওই তো ফটো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তুলে ফটো। হ্যালো, আমি আছি ভালো, এলাম ভালো, খাবো ভালো।
চলো ফটো তোলা হয়ে গেল।
চলো চলো, কি হলো এখনো পর্যন্ত শুরু হলো নি, খাবো কখন?
এই যে তুমি এসে গেছো, আগে কি মুড়ি খেয়ে নেবে?
তো পিকনিক করতে এসে গেলাম, সব জোগাড় যন্ত্র হোক তবে তো সব উনান জ্বলবে।
আর আমরা চলে এসেছি।
নাহলে 4টে বাজবে, আমি যেটা বলবো সেটা শুনবে, তাড়াতাড়ি হবে, নাহলে 4টে বাজবে খেতে।
আমাদের পিকনিক একদম জমে উঠেছে। আই দাদু কি মারপিট লেগে যাবে না তোমার?
না, আমাকে ডাকতে বলে আসো।
এইটা দেখা যাচ্ছে। চলো এই সব দোকানি বসে পড়েছে, বাজার বসে পড়েছে।
এতটা মুড়ি খাবো না, নিয়ে নাও।
এই আমাদের সবকিছু কাটাকাটি তো রেডি হয়ে গেছে, এবার টিফিন হবে।
ই নিয়ে নিবে, পেঁয়াজ আছে ভাই খেয়ে নিবে।
এই যে মুড়ি মাখানো হবে, ঝুরি ভাজা দেওয়া হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সুন্দর করে সবাই মাখাবো। না ধরো, দাঁড়া না, মাখাও মাখাও।
এই ঝুড়ি ভেজে দিবে।
চপ, পেঁয়াজ, ঝুরি ভাজা, ধনে পাতা, টিফিন চলছে।
দাঁড়া না,
আরে খেতে অনেক 4টে বাজবে।
আমি
একটু দাও। এই যে পিকনিকের মুড়ি এইভাবেই খেতে হয়, সবাই মিলে বসে।
এই যে জল ঢাল তো
বাবু তুই কিসে খাবি?
তাহলে দাদুকে কিছু করে দিবে, দাদুকে
হ্যাঁ সবাই এবার মুড়ি খাবো। দাদু মুড়ি খাবে?
এটা ধুয়ে দাও না একটু দাদুকে।
কাকে দিবি?
আরে আমি
আমি মা, দিদি, কাকিমা, শঙ্কর, ছোট কাকিমা সবাই মিলে বসে পড়েছি। আ কাকিমা এদিকে আসো, গামলিগুলো শেষ করো।
না না এই তো মুড়ি দাও তো। এই যে এই যে
খিদে পাইনি নির, ওই জন্য খাইনি।
এই তো এক গামলি মুড়ি মাখানো হয়েছিল, মুড়ি সব হাউসফুল হয়ে গেছে।
সব শেষ, সব হাউসফুল।
শেষকালে আমি বসছি এই গামলিটা নিয়ে।
খুব খিদে পেয়েছে না?
না হাতে তুলে নাও। এবার মুড়ি খাওয়া হয়ে গেল, কেক কেটে সবাই মিলে খাবো।
আরে গ্লাস তুলে গ্লাসে করে দাও না এক গ্লাস।
না দুটো হবে না, সবাই এক পিস করো।
আরে এই তো
সবাই এক পিস করো। নিন বাবা। বাবা তোমরা এখনো মুড়ি খাচ্ছ? সবাই খাওয়া হয়ে গেল, গুনে গুনে খাচ্ছে ওরা।
আমরা তার ভাত খাবো না। আরে ওই পাড়ায় দিয়ে আসো না, অনেক লোক আছে।
না ধরো। আমাদের রান্না বান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা হলে হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া হবে, নদীতে স্নান হবে। কেমন লাগছে ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। অধীর আগ্রহে পেটে খিদে নিয়ে সবাই মিলে দাঁড়িয়ে আছি, ভাত হবে তবে খাবো।
হ্যালো,
হ্যাঁ করে আবার কিরে ফেলছি ভাত নি, যাতে তাড়াতাড়ি হয়, ভাতের জন্যই অপেক্ষা করা।
খাওয়া না লাগে। পিকনিক মানে 4টে।
তাহলে এখন তো 1.5 ঘন্টা বাকি আছে, 4টে বাজতে, তাহলে উঠে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, না বেজে 4টে বেজে গেছে, 4টে বেজে গেছে।
না থালা থালা নিয়ে অপেক্ষা করো।
কেউ লজ্জা করবে নি, সবাই ভালো করে খাবে। ভাত ডাল বেগুন ভাজা পড়ে গেল। এই ননটে কি বেগুন ভাজা খাবি তো? ফুলকপি না না দাঁড়াও না,
হেভি লাগছে মাংসটা আজকে, গ্রেভি গ্রেভি বানিয়েছে।
সবাই তো খাওয়া দাওয়া করছে, আর ওই নদীতে রোদটা পড়ছে, এত সুন্দর লাগছে।
আজকে দুটো মিষ্টি নিয়েছি, আজকে একটু খিদে আছে তো ওই জন্য নিয়েছি, নাহলে আজকে মিষ্টিও নিতাম না। আর এক পিসিমণিদের ওই দিককার মিষ্টি, ওখানকার মিষ্টিটা এত সুন্দর লাগে।
আমার আজকে এখনো পাঁচ শেষ হয়নি, পরিষ্কার হয়নি এখনো।
জল
নিবে নিবে ভাত নিবে।
সবাই তো খাওয়া দাওয়া হলো, আমরা কয়েকজন বাকি আছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর আমরা খাবো।
ননটা বলতে যে আমি আগে থেকে বসে আছি, ওই জন্য আগে তাকে দিতে হয়েছে, তবে তার মাকে দিতে হবে।
তো বন্ধুরা, আজকে যে পিকনিক করে যে আনন্দ করলাম, কোনোদিন এত আনন্দ হয়নি, ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। একদম নদীর পাড়ে, এই দেখুন নদীটা আমাদের রূপনারায়ণ নদী। আমাদের পরিসোনাও খুব আনন্দ করেছে, ভীষণ ভীষণ এনজয় করেছে।
কি হয়েছে?
হ্যাঁ, আজকে পপির খুব কষ্ট হয়েছে, মানে এত লোকের রান্না বান্না মোটামুটি করে।
তুমি কি দিচ্ছ ওখানে? কি
এটা কে বাবা? এবার আমরা বাড়ি যাব, আমাদের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। নদীতে স্নান করার ইচ্ছা ছিল, কিন্তু কি করবো, নদীতে স্নান তো হলো না, বেলা হয়ে গেছে।
এত বেলা হয়ে গেছে আর এখন নদীতে স্নান করা যাবে না।
ওই যে নদী বাবা, ও খালি আমাদের প্রাকৃতিক দৃশ্যটা দেখুন। আমাদের বাড়ির সামনে এত সুন্দর সুন্দর পরিবেশ আছে, সবজি ক্ষেত থেকে, নদী থেকে, পুকুর থেকে, মাছ সবজির কোনো অভাব নেই আমাদের। মানে আমরা কি বলবো, আপনারা আসুন আমাদের এদিকে, বেরিয়ে যান, ঘুরে যান, পিকনিক করে যান, খুব ভালো লাগবে। সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা খাওয়া দাওয়া করবো। মানে যারা আমরা পরিবেশন করছিলাম, রান্না বান্না করছিলাম, ক্যামেরা করছিলাম, এবার আমাদের খাওয়া দাওয়া।
আবার লেবু আছে, ওই যে তারা চলে যাচ্ছে, বাবা ওই যে এক ব্যাগ লেবু নিয়ে এসেছে।
আমাদের সবাইকে একটা করে বাপি হাতে করে লেবু দিয়ে দাও।
প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে, এখনো মাংসটা খাইনি।
যে রান্না করছে সেই বলতে যে ভালো হয়েছে, আগে আমরা খাই তারপর তো বলবো।
না আমার ভালো লাগছে, আমি বলেছি। কি ডালটা আমি করিনি, ফুলকপিটা আমি করিনি, যেগুলো খেয়েছি সেগুলো বোন করছে। শেষ পাতে কোল্ড ড্রিঙ্কস। বাবারে, পেটে এত জ্যাম হয়ে গেছে, এত খাওয়ার খেয়ে নিয়েছি আজকে। আমি একা নয়, সবাই খেয়েছে। বোন আবার নিরামিষ করে আলাদা বসতেছে। পনির, ডাল,
ওইটাকে হাঁড়ির উপরে উল্টে এখন টোটো লোড হচ্ছে, আবার বাড়ি যাবো, সব পিকনিক হয়ে গেল।
বাবারে, পিকনিক যা হলো না আজকে, মনে থাকবে সারা বছর। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার এই যে জিনিসপত্র গুছানোর পালা।
বাবা রে, এরকম পিকনিক জীবনে করিনি, যেরকম আনন্দ হয়েছে আর সেরকম কষ্ট হয়েছে।
আরে এই আর কে বসবে এখানে?
চলো উঠো উঠো উঠো।
তুমি কি টোটোয় যাবে?
হ্যাঁ আমি টোটোয় যাবো।
বাইকে যাবে না টোটোয় যাবে? সরো না, বাটা শোনো।
চলো টাটা চিকু বাবা, টাটা বাই বাই। একবার দেখে নি কিছু পড়ে টোড়ে আছে কিনা,
মাছ আছে।
সব ওকে আছে। চলো।
পিকনিক হয়ে গেল, সব হাঁড়ি খোড়া খেয়ে দিয়ে সব লাইন দিয়ে ঘরে এসে লাগছে।
আলুর বস্তা
এই বস্তাটাকে বয়ে আনতে আনতে হাঁপিয়ে গেলাম।
আমি নালে কি?
এই বস্তাটাকে বয়ে আনতে হলো। তুই কোথায় ছিলি?